হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জামালপুর থেকে একদিনের সময় নিয়ে আজ আমরা যাচ্ছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ধারাবাসচর। ঘুরে দেখাবো ফরেস্টার বাগানের সকল সৌন্দর্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। গ্রামের আঁকাপাকা মেঠো পথ ধরে আমরা যাচ্ছি ফরেস্টার বাগানের দিকে। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আপনারা যে ভিডিওটি দেখছেন এটি হলো ফরেস্টার বাগান। বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ধারাভাষ্যচরে এই ফরেস্টার বাগানটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ দৃশ্য এখানে আসলে দেখতে পারবেন। সারি সারি গাছগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, দেখতে খুবই সুন্দর। এই ফরেস্টার বাগানটি বগুড়া জেলার শেষ প্রান্তে এবং জামালপুর জেলার শেষ প্রান্তে অবস্থিত। যদিও এই ফরেস্টার বাগান বগুড়া জেলায়, তবে জামালপুর পাঁচ রাস্তা থেকে এই ফরেস্টার বাগানের দূরত্ব 40 কিলোমিটার।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ধারাভাষ্য এলাকা। এই ব্রহ্মপুত্র নদীর পাশেই রয়েছে এই বাগানটি। মূলত এই বাগানটি ফরেস্ট বাগান নামে পরিচিত। আপনারা যদি এখানে আসতে চান তাহলে বগুড়া থেকেও আসতে পারবেন এবং কি জামালপুর থেকেও আসতে পারবেন। বগুড়া এবং জামালপুরের শেষ মাথা এই ধারাভাষ্য এলাকার ফরেস্ট বাগান। এই বাগানের যে সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না, ক্যামেরাতে আপনাদের বোঝাতে পারছি না। বাস্তবে না আসলে এই সৌন্দর্য কোনো দিনই দেখতে পারবেন না। এই যে যে গাছগুলি আছে আমার পেছনে, আমার সাইডে যে গাছগুলি আছে, এই গাছগুলি খুব সুন্দরভাবে ঠিক যেন স্কেল দিয়ে মেপে মেপে গাছগুলো লাগানো হয়েছে। আর গাছের ঠিক নিচে আমরা যে হাঁটতেছি মনে হয় যে সবুজ গালিচা, গালিচার উপর দিয়ে আমরা হাঁটতেছি। জায়গাটা খুবই সুন্দর। আসলেও প্রচার প্রচারণার অভাবে এই জায়গাটি দর্শনার্থীদের কাছে এখনও পৌঁছে নাই। তো আশা করি আপনাদের আস্তে আস্তে এই জায়গাটি দর্শনার্থীদের কাছে পরিচিত লাভ করবে এবং একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট হিসেবে পরিচিত লাভ করবে।
এই বাগানের অপরূপ সৌন্দর্য নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই ফরেস্টার বাগানটিতে তেমন কোনো দর্শনার্থী না আসায় এই ফরেস্টার বাগানটি পরিচিত লাভ করতে পারেনি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে এই বাগানটি দর্শনার্থীদের কাছে এক জনপ্রিয় ট্যুরিস্ট স্পট হিসেবে পরিচিতি লাভ করবে।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম আপনাদের সামনে আসলাম।
আসলে এমন একটা জায়গায় আছি যেটা আপনাদেরকে না বললেই না। খুবই একটা সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, মুগ্ধকর, এত সুন্দর জায়গা যেটা আপনারা না আসলে অনেক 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 মিস করবেন। খুব সুন্দর একটা জায়গা, এই জায়গাটা আসে খুব ভালো লেগেছে। সো আমি আছি বগুড়া থেকে, এটা হচ্ছে বগুড়ার শেষ সীমানা, এদিকে হচ্ছে জামালপুর, জামালপুরেরও শেষের ভাগ মধ্যবর্তী স্থান। জায়গাটার নাম হচ্ছে ধারাভাষ্যের চর, এই বাগানটার নাম হচ্ছে ফরেস্টি বাগান। জায়গাটা খুবই খুবই সুন্দর, মনোমুগ্ধকর, আসলে মন প্রাণ জুড়ে যাবে। সো আপনারা সবাই আসবেন, এই জায়গাটা উপভোগ করবেন, দেখবেন, খুবই ভালো জায়গা।
বলে রাখা ভালো, এই ফরেস্টার বাগানে হাইস, মাইক্রোবাস কিংবা অটো দিয়ে আসতে পারবেন না, কারণ শেষের 4 কিলোমিটার রাস্তা খুবই খারাপ। আপনাকে আসতে হলে বাইকে আসতে হবে।
এই ফরেস্ট বাগানে আপনারা যদি আসেন, এই ফরেস্ট বাগানে আপনারা পিকনিক করতে পারবেন, নৌকা ভ্রমণ করতে পারবেন, নৌকা দিয়ে এই ফরেস্ট বাগানে আসতে পারবেন এবং কি এখানে যদি আপনারা মন চায় তাঁবু ক্যাম্পিং করতে পারবেন। আমাদের পাশেই দেখতে পাচ্ছেন বগুড়া থেকে অনেক ভাইরা নৌকা যুগে এখানে পিকনিক করতে আসছে। তারা রান্না বান্না করে খুব সুন্দরভাবে সময় কাটাচ্ছে। আসলেও প্রচার প্রচারণার অভাবে এই জায়গাটি দর্শনার্থীদের কাছে পরিচিত হতে পারছে না।
এই বাগানটি সবুজে মোড়ানো এক নিসর্গের রাজ্য। সারি সারি লম্বা গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন প্রকৃতির সৈনিক। সৌন্দর্যের এক অপরূপ প্রকৃতির উপহার হৃদয়কে প্রশান্তি দেয় এবং মনকে করে মুগ্ধ। সকালের আলো যখন গাছের ফাঁক দিয়ে ভেদ করে পড়ে, তখনই সোনালি রোদের সঙ্গে গাছের পাতার নাচন এক অতুলনীয় দৃশ্য সৃষ্টি করে। পাখির কলকাকলি বাতাসে দুলতে থাকে গাছের ডালপালা। সব মিলিয়ে এই বাগান এক জীবন্ত সৌন্দর্যের উৎস। এই বাগানের নিস্তব্ধতা যেমন মনে এনে দেয় ধ্যানমগ্নতা, তেমনি এর প্রাকৃতিক রূপ চোখে আনে এক নির্মল প্রশান্তি।
আপনারা যারা এই ফরেস্টার বাগানে পিকনিক অথবা তাঁবু ক্যাম্পিং করতে চান তারা অবশ্যই সাথে করে কোয়েল নিয়ে আসবেন, কারণ এই বাগানে রয়েছে প্রচুর মশা। মশার উৎপাতে আপনারা থাকতেই পারবেন, এক মিনিটও স্থির থাকা যায় না। এই ফরেস্টার বাগানটি মিনি সুন্দরবন বললেও ভুল হবে না। মিনি সুন্দরবনের মতোই রয়েছে সুন্দর সুন্দর গাছ এবং পাশেই রয়েছে সুন্দরবনের মতো নদী। বাগানের দুই পাশেই নদী রয়েছে। তো আমরা আসছি এই পাশে বগুড়ার সাইডে।
দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।